নমস্কার, ওয়ার্ল্ড নিউজ বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। সম্প্রতি তেজস্বী যাদবের একটি মন্তব্যকে ঘিরে বিরোধী জোট ইন্ডিয়ার ঐক্যে বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আরজেডি নেতা তেজস্বী বলেছেন, তিনি 2029 সালে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী পদে দেখতে চান। তেজস্বীর এই মন্তব্যের পরেই বিরোধী জোটের একাধিক শরিক দল অস্বস্তিতে পড়েছে। সূত্রের খবর, আরজেডি নেতার মন্তব্যে সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেজস্বী যাদব রাহুলকে তার বড় ভাই সম্বোধন করে জানান, তিনি রাহুলকে দেশের সর্বোচ্চ আসনে বসানোর জন্য কাজ করবেন। কেজরিওয়ালের ঘনিষ্ঠ সূত্রের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধেই তিনি উপরাষ্ট্রপতি পদের বিরোধী প্রার্থী সুদর্শন রেড্ডিকে সমর্থন করেছিলেন, কিন্তু পরে তিনি স্পষ্ট করে দেন, ইন্ডিয়া জোটের নামে তিনি কোনো প্রার্থীর পাশে দাঁড়াবেন না। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও দলের ভেতর খবর, তেজস্বীর এই মন্তব্যকে অত্যন্ত তাড়াহুড়ো বলে মনে করা হচ্ছে। দলের মতে এই ধরনের মন্তব্য করার সময় এখনো আসেনি। এমনকি রাহুলের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই মন্তব্যে বিরক্ত বলে জানা গেছে। দলের নেতারা মনে করেন, এখন 2029-এর প্রধানমন্ত্রী কে হবেন সেই আলোচনা না করে আসন্ন বিহার, তারপর পশ্চিমবঙ্গ এবং অসমের নির্বাচনগুলোতে মনোযোগ দেওয়া উচিত। অভিষেকের মতে, কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া এবং বিহারের ভোটের তালিকা পুনর্মূল্যায়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে এখন বিরোধী শিবিরের নজর দেওয়া উচিত। আগের মতোই আপ এবং তৃণমূল উভয় দলই নিজেদের ইন্ডিয়া জোটের অংশ মনে করে না। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই এই অবস্থান স্পষ্ট করে এসেছেন। পশ্চিমবঙ্গ তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও কংগ্রেস তৃণমূলের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারেনি। কেন্দ্রীয় স্তরেও কোনো সমঝোতার সম্ভাবনা ক্ষীণ, কারণ কংগ্রেস পশ্চিমবঙ্গে বামপন্থীদের সঙ্গে জোট বেঁধে রয়েছে। মমতা আগেই জানিয়েছিলেন, কংগ্রেস বাংলায় সিপিএম এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেই কেবল তৃণমূল এই জোটে সামিল হওয়ার কথা ভাববে। তেজস্বীর এই মন্তব্য বিরোধী শিবিরে ঐক্যকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে এবং জন্ম দিয়েছে নতুন বিতর্কের। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।